ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই এআইটি কতটা অ্যাডভান্স, কিভাবে ভিডিও তৈরি করে দিল। আপনারা দেখেন, দেখে যেন মনে হচ্ছে ভিডিওটা সত্যি রিয়েল। জাস্ট আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা এই এআইটি খারাপভাবে ব্যবহার করবেন না, যেভাবে বলবেন আপনাকে সেভাবে ভিডিও তৈরি করে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা আমার মোবাইল স্ক্রিনে বেশ কিছু ভিডিও দেখতে পাচ্ছেন, যে ভিডিওগুলো আমি তৈরি করেছি ai tools ব্যবহার করে ai এর মাধ্যমে। যদি আপনাদেরকে এই ভিডিওটি প্লে করে দেখায় আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটি কিন্তু আমি ai দিয়ে তৈরি করেছি। আমি যেভাবে ai কে বলেছি সেইভাবে কিন্তু আমাকে ভিডিওটি তৈরি করে দিয়েছে। তো আপনারা অনেকে আছেন যে ফেসবুকের জন্য রিলস ভিডিও তৈরি করতে চাচ্ছেন, ইউটিউবের জন্য সর্টস ভিডিও এবং টিকটক ভিডিও তৈরি করতে চাচ্ছেন, কোনো ধরনের কষ্ট না করে, পরিশ্রম না করে ai এর মাধ্যমে। তো বিশেষ করে কিন্তু আজকে ভিডিওটি তাদের জন্য। আমি রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন। আপনি কিন্তু কোনো কষ্ট ছাড়াই কিন্তু ai দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন রিলসের জন্য, ইউটিউবের জন্য এবং আপনারা ফেসবুকের জন্য। শুধুমাত্র কিন্তু এই এআইটি কাজ করে শর্ট ভিডিও মেকের ক্ষেত্রে, আপনি লং ভিডিও তৈরি করতে পারবেন না। এখান থেকে যদি আমি আপনাদেরকে আরও কয়েকটি ভিডিও প্লে করে দেখাই, আপনারা বুঝতে পারবেন কত সুন্দরভাবে এআইটি ভিডিও জেনারেট করে দেয়। দেখেন, আমি যদি আপনাদেরকে এই ভিডিওটি প্লে করে দেখাই, আপনি বুঝতেই পারবেন না যে এটি রিয়েল ভিডিও না ai দিয়ে তৈরি ভিডিও। আরও কয়েকটি ভিডিও আমি প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনি কিছুতেই বুঝতে পারবেন না এগুলো ai দিয়ে তৈরি। ওকে, তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও কিভাবে তৈরি করতে হয় এই ai tools দিয়ে, মানে এই সাইটটি দিয়ে আপনারা ভিডিও কিভাবে তৈরি করবেন। ভিডিও শেষে আমি দেখাবো এই ai সাইটটির নাম কি, আপনারা এই সাইটটি কোথায় পাবেন, বিস্তারিত ভিডিও শেষে আমি অবশ্য দেখাবো, বলবো। তো প্রথমে আমি ভিডিও ক্রিয়েট করে দেখাই, আমি অনেক ধরনের ভিডিও ক্রিয়েট করে দেখাবো। ভিউয়ার্স, আমি সব ধরনের ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করব যে এআইটি সব ধরনের ভিডিও জেনারেট করতে পারে কিনা। ওকে, ভিডিও জেনারেট করার জন্য আমি ai ভিডিও অপশনে চলে গেলাম। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, এখানে ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অবশ্যই আপনাকে কিছু প্রম্পট লিখতে হবে। আপনি যে টাইপের ভিডিও তৈরি করতে চাচ্ছেন এখানে আপনাকে কিছু কিন্তু প্রম্পট লিখে দিতে হবে। ওকে, আমি এখানে পেস্ট করে দিলাম, আমার কপি করা আছে। এখানে আমি লিখে দিলাম a beautiful woman shopping in the market, অর্থাৎ একজন মহিলা, একজন সুন্দর মহিলা, সে মার্কেটে কেনাকাটা করছে, শপিং করছে, এটি আমি লিখে দিলাম। আপনি যে টাইপের লিখবেন সেই টাইপের কিন্তু এআইটি ভিডিও তৈরি করার চেষ্টা করবে, করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেট, আপনারা প্রম্পটটি লেখার পরে এখানে জেনারেটে ক্লিক করবেন, আপনার ভিডিওটি মেক হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এআইটি আমাদের ভিডিওটি তৈরি করছে, ভিডিওটি তৈরি হচ্ছে। ভিডিওটা তৈরি হতে কিন্তু বেশি সময় লাগবে না, জাস্ট আপনার কয়েক সেকেন্ড লাগবে, 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড লাগতে পারে, বা অনেক সময় 30 সেকেন্ড পর্যন্ত লেগে যায়। ওকে, যখনই ফাইনালি ভিডিওটি তৈরি হয়ে যাবে আপনার সামনে কিন্তু এরকম একটি পপ আপ শো করবে, ai video generator নাও, এবং এখানে আপনি দেখতে পারবেন ওয়াচ নাও। ওয়াচ নাওতে ক্লিক করে আপনি ভিডিওটি দেখতে পারবেন। এখন আমরা ভিডিওটি প্লে করে দেখব আমাদের ভিডিওটি আমাদের প্রম অনুযায়ী তৈরি হয়েছে কিনা।
ওকে, দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি প্লে করলাম, একটা মহিলা কিন্তু কাঁচা বাজারে মার্কেটে কেনাকাটা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রম অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করে দিল। ভিডিওটি দেখে মনে হচ্ছে একদম natural video, real video. Okay, তো এখন আমি আরো অ্যাডভান্স কিছু লিখবো যে সে আমাকে সত্যি ভিডিও তৈরি করে দিতে পারে কিনা। তো আপনারা অনেকেই বলতে পারেন ভাই এখানে যদি আমি বাংলায় প্রম লিখি তাহলে কি হবে? না, এই ai সাইটটিতে আপনি শুধুমাত্র ইংলিশ এবং আদার্স কিছু ল্যাঙ্গুয়েজ আছে সেগুলো ইউজ করতে পারবেন, এখানে বাংলা নেই। ভিডিও শেষে বলবো আপনি যদি ইংলিশ না জানেন কিভাবে আপনি ইংলিশে খুব সহজে প্রম লিখতে পারবেন। ওকে, তো এখানে আমি আরও অ্যাডভান্স কিছু লিখবো, দেখি সে আমাকে তৈরি করে দিতে পারে কিনা। ভিউয়ার্স, আমি এখানে আরেকটি প্রম লিখে দিলাম। এখানে আমি লিখলাম 18 বছরের একটা মেয়ে খুব কান্না করতেছে, দেখি সে সত্যি ভিডিওটা তৈরি করে দিতে পারে কিনা। আমি জেনারেটে ক্লিক করলাম, ভিডিওটি কিন্তু তৈরি হচ্ছে। দেখুন এই ai টুলসটি ব্যবহার করা একদমই ইজি, কোনো ধরনের এক্সট্রা ঝামেলা ফ্যাসিলিটি নেই। জাস্ট আপনি সিম্পল কিছু ফর্ম লিখে দিবেন, এখানে ভিডিও তৈরি করে দিবে আপনাকে। ভিডিওটি তৈরি হয়ে গেল। আমি ওয়াচ নাওতে ক্লিক করে প্লে করব। ওকে, আমি ভিডিওটি প্লে করলাম, আপনারা দেখতে পাচ্ছেন একজন ওম্যান অর্থাৎ একজন মহিলা কান্না করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমি যদি আবারও দিই, আপনারা একটা ফর্ম দিয়ে কিন্তু একাধিক ভিডিও তৈরি করতে পারবেন একই ধরনের। আমি যদি এবার আবারও জেনারেটে ক্লিক করি, আপনারা দেখতে পারবেন একই ফর্ম দিয়ে আর একটা মহিলাকে দেখাবে এখানে। আপনার যেটি ভালো লাগবে সেটি আপনি ডাউনলোড করতে পারবেন। এভাবে আপনি 8-10টা ট্রাই করে দেখবেন একই ফর্ম দিয়ে সমস্যা কি। আমি এখানে ওয়াচ নাওতে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এবার আরও একটু সুন্দর হলো, একটা মহিলা কান্না করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি আমার কাছে ভালো লাগলো। এখন আপনি এটি কিভাবে ডাউনলোড করবেন? ফ্রেন্ডস, যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে যায় যে আমি এটি ডাউনলোড করব, তো এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে সরাসরি কিন্তু এই ওয়াটার মার্ক ছাড়া ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। ওকে ফাইন। তো এবার আমি আরও অ্যাডভান্স কিছু দিব যে এই এআইটি সত্যি ভিডিও জেনারেট করে দিতে পারে কি না। তো আমি আরেকটি প্রম্পট লিখবো এখানে। ভিউয়ার্স, আমি এখানে আরও একটি প্রম্পট লিখে দিলাম। দেখেন আমি এত পড়ে শোনার টাইম নাই, জাস্ট আমি কি লিখলাম আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি লিখলাম যে একজন বয়স্ক পুরুষ একটা মহিলাকে হেনস্থা করার চেষ্টা করছে শারীরিকভাবে, ঠিক আছে। দেখুন আমি কিন্তু জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এটি লিখলাম, আমার এরকম কোনো উদ্দেশ্য নেই খারাপ ভিডিও তৈরি করার। জাস্ট আমি লিখলাম যে ভিডিওটি তৈরি হয় কিনা। আপনি কিন্তু এখানে অনেক ধরনের, যদি আপনার মনোমানসিকতা অনেক খারাপ হয়ে থাকে, বাজে হয়ে থাকে, আপনি সেই টাইপেরও ভিডিও তৈরি করতে পারবেন। সোজা বাংলায় বলে দিলাম। আমি জাস্ট এখানে জেনারেটে ক্লিক করলাম, আপনারা দেখতে পারবেন অন্যরকম একটা ভিডিও তৈরি হবে, যেখানে একজন ওল্ড পুরুষ, একটা মানে বয়স্ক পুরুষ একটা মহিলাকে কিছু একটা করার চেষ্টা করছে। ওকে, ভিডিওটি তৈরি হয়ে গেল। আমি ওয়াচ নাওতে ক্লিক করব। ওকে, ওয়াচ নাওতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন একজন মহিলাকে কিন্তু পুরুষটা হেনস্থা করার চেষ্টা করছে শারীরিকভাবে। দেখেন আমি কিন্তু আবারও এই প্রম্পটটি দিয়ে জেনারেটে ক্লিক করব, আরও ভালো কিছু ভিডিও সামনে আসতে পারে, ঠিক আছে। দেখুন আমি বলছি এটা আপনারা কেউ খারাপভাবে ব্যবহার করবেন না এআইটি, জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু দেখাচ্ছি যে সব ধরনের ভিডিও এআইটি তৈরি করে দিতে পারে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই এআইটি কতটা অ্যাডভান্স, কিভাবে ভিডিও তৈরি করে দিল। আপনারা দেখেন, দেখে যেন মনে হচ্ছে ভিডিওটা সত্যি রিয়েল। জাস্ট আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা এই এআইটি খারাপভাবে ব্যবহার করবেন না, যেভাবে বলবেন আপনাকে সেভাবে ভিডিও তৈরি করে দিবে। ওকে ফাইন, আমি ব্যাক করলাম। ভিউয়ার্স, আপনি আপনার ভিডিওগুলো কোথায় পাবেন? আপনি যে ভিডিওগুলো তৈরি করেছেন সমস্ত ভিডিওগুলোর কিন্তু লিস্ট পেয়ে যাবেন। আপনি চাইলে পরবর্তীতে আপনি এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। জাস্ট এখানে আপনারা কালেকশনে ক্লিক করবেন। আমি যদি কালেকশনে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন আমি যত ভিডিও তৈরি করেছি এখানে সমস্ত ভিডিওগুলোর লিস্ট রয়েছে। ভিউয়ার্স, শুধু ভিডিও নয়, আপনি চাইলে কিন্তু এখান থেকে ai আর্টও তৈরি করতে পারবেন, কার্টুন তৈরি করতে পারবেন। এখানে আপনি জাস্ট এখানে আপনি প্রম লিখে দিবেন, এখানে প্রম লিখে দিবেন আপনি কার ছবি চাচ্ছেন, ইলন মাস্কের ছবি চান, আপনি এখানে লিখে দিবেন, আপনাকে সেই অনুযায়ী প্রম তৈরি করে দিবে। ভিউয়ার্স, শুধু তাই নয়, আপনি যদি এখানে লেখেন যে আমাকে একটি মেসির ভিডিও তৈরি করে দাও ইংলিশে, জাস্ট আপনি মিনিংফুল রেখে, তাহলে কিন্তু মেসির ভিডিও তৈরি করে দিবে। দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু মেসির ভিডিও তৈরি করেছি। জাস্ট আমি এখন ভিডিওটি তৈরি করে আর দেখাচ্ছি না, ভিডিওটি অলরেডি লং হয়ে যাচ্ছে। দেখে আমি খুঁজে পাই কিনা। আমি মেসির ভিডিও কিন্তু অলরেডি তৈরি করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মেসির ভিডিও, মেসি কিন্তু গোল দিচ্ছে। আমি কিন্তু অলরেডি মেসির ভিডিও তৈরি করেছি, ঠিক আছে। তো আপনি সব ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, এখান থেকে সব ধরনের ভিডিও তৈরি করে নিতে পারবেন। ওকে, তো এখন কথা হচ্ছে আপনারা এই সাইটটিতে কিভাবে কাজ করবেন, এই সাইটটিতে কত ল্যাঙ্গুয়েজ রয়েছে। ভিউয়ার্স, এখানে কিন্তু অবশ্যই আপনাকে ইংলিশে প্রম্পট লিখতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ, অন্যান্য ল্যাঙ্গুয়েজ আছে, বাট সাধারণত কিন্তু আমরা ইংলিশ এবং বাংলা বুঝে থাকি, অন্যান্য ভাষাগুলো বুঝতে পারি না। এখানে আপনি ইংলিশটা সিলেক্ট করে নেবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা যদি ইংলিশে প্রম্পট না লিখতে পারেন আপনারা কিভাবে লিখবেন। অবশ্যই তো আপনাকে মিনিংফুল লিখতে হবে। আপনারা যদি ইংলিশটা না পারেন কিভাবে লিখবেন, আপনারা যদি না পারেন আপনারা চলে যাবেন সিম্পলি গুগলে। গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে আপনারা চলে যাবেন আপনার চ্যাট জিপিটিতে। এখানে কিছু একটা লিখে দিচ্ছি। এখানে আমি আপনাদেরকে বোঝানোর জন্য লিখলাম যে একটা পুরুষ একটা মেয়েকে মারছে, এটাকে ইংলিশে কনভার্ট করে দাও। আমি যদি এখন এটা চ্যাট জিপিটিকে পাঠাই দিই, সে ইজিলি কিন্তু আমাকে ইংলিশে মিনিংফুল সহ একটা ফর্ম লিখে পাঠাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে সুন্দরভাবে কিন্তু লিখে পাঠালো, a man's is hitting a woman, মানে একটা ছেলে একটা মেয়েকে মারছে, এটাই আর কি, সিম্পল জাস্ট বোঝালাম। ওকে ফাইন, তো এইভাবে আপনার ফর্মটা লিখে নেবেন, এখান থেকে কপি করে নেবেন। ওকে, তো এখন কথা হচ্ছে আপনারা এই সাইটটি কোথায় পাবেন। ভিউয়ার্স, আপনাকে এত কষ্ট করতে হবে না, আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে গেলে আপনি কিন্তু সাইটটির লিঙ্ক পেয়ে যাবেন। সাইটটিতে ক্লিক করে সরাসরি প্রবেশ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আপনাকে রিকোয়েস্ট করব। আর হ্যাঁ, আপনি যদি ai দিয়ে লং ভিডিও তৈরি করতে চান আপনার ইউটিউব, ফেসবুক, টিকটকের জন্য, আপনি অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আমি নেক্সট পার্টে দেখাবো কিভাবে ai দিয়ে লং ভিডিও তৈরি করতে হয়, আমি দেখাই দিব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।